সব কিছু ধ্বংস হয়ে যাবে, আল্লাহর ফেস আল্লাহ ধ্বংস হবেন না। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব কিছু ধ্বংস হবে, কিন্তু আপনার প্রভুর ফেস, আপনার প্রভুর সত্তা ধ্বংস হবে না। আমাদের মালিক ধ্বংস, এটা সৌভাগ্য আমাদের। এই আয়াতটা পড়ে আমি একদিন কাঁদছি, নিজে নিজে কাঁদলাম, আল্লাহ এই সুন্দর পৃথিবী থেকে তো চলে যাব, এই মিলন মেলা থাকবে না। তো খুশি হইলাম, আল্লাহ তুমি তো থাকবা, তুমি থাকলে তুমি আমাদেরকে আবার সৃষ্টি করবে হাসর মাঠে সৃষ্টি করে আবার তুমি আমাদের বিচার করবা, তোমার সাথে দেখা হবে জান্নাতে, আমরা তোমার দর্শন পাবো, এর চেয়ে আনন্দ আর কি। আলহামদুলিল্লাহ পড়ি। আপনি দেখেন এই অন্যান্য বান্দারা সুবিধা মোতাবেক খোদা বানায় নিছে, যে তালের খোদা হে তালের বন্দা, খোদারে পূজা টুজা করে খোদারে বাঙ্গি সুবাই টুবাই এক কিনার, বন্দায় খোদার ফাঁসা দিয়ে বাঁশ দিয়ে দিয়েছে। না অন আঙ্গ খোদা ধ্বংস হবে না। তো আমার আপনি যে ইন্ডাস্ট্রির চাকরি করেন, ধরেন মালিক, মালিক যদি ধ্বংস না হয়, কোম্পানি যদি না হড়ে, আপনার বেতন উঠবনি? আমরা এরকম একটা আল্লাহ পাইয়া ও কত খুশি লাগে, ও মনে প্রাণে নাচন নাচন লাগে, আনন্দ লাগে। আল্লাহ তোমার বন্দা হতে পেরে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা আমাদের রবকে দেখব যখন জান্নাতীরা জান্নাতে যাইব, তো আল্লাহ জাল্লাহ শাহানু কইব, কিরে হাল ওয়াজাদতুম মা ওয়াদা রব্বুকুম হাক্কা, তোদের প্রভু যে ওয়াদা দিছে ওয়াদা অনুসারে সব পাইছস নেই? তো পাইছি। আপনি কে? পারে ফাসন রে, ফাসন ফাসন। আপনি কে মিয়া পর্দার আড়াল থেকে কথা বলেন? সে মুখের কাপড় সরান, আপনি কে কোন ফাইনো? আমরা দশ দুনিয়ার সমান জান্নাত আল্লাহ আমাদেরকে দিছে। একজনের বিয়ে করেছে বারো হাজার পাঁচশো হুরের লগে, নিয়ামত আর নিয়ামত। আপনি কোন ফাইন ফাইনো? আপনি কে মিয়া? রে আই কইতেছি রে আমি কে? এই ভেলানগরে তোরা ইলিশ মাছ খাইছ, গরু গোস্ত খাইছ, এক ফাতে বসি একই বেলা, কত রকমের স্বাদ, একটা এক টুকরা জিহবাতে তিন হাজার টেস্ট বাড।
একসাথে স্বাদ গ্রহণ করে। তাইলে এই জিহবা যিনি ইঞ্জিনিয়ার প্ল্যান করছে, বানাইছে, উনি কি আরো সুন্দর ন, আরো কৌশলী ন? কোথায় তো কোনারে দেখছস নি? কনা তো। কই জান্নাতের হুর যদি এত সুন্দর হয়, এত সুন্দর জান্নাত হয়, এই জান্নাতের মালিক কত ঢকের, কত সুন্দর। হ্যাঁ তিনি তো আরো সুন্দর। কত ওনারা দেখছস নি? কনা। কত তাইলে কটে আর জান্নাত পাইছ? একটা গোলাপ ফুল, ফুলটা আর্ট করলে এই যে ফুলটা দেখেন কত সুন্দর, এটা নিশ্চয়ই একজন ইঞ্জিনিয়ার আছে, ডিজাইন করছে, গ্রাম দিছে, কলি থেকে ফুটেছে। তাহলে ফুল যদি এত সুন্দর হয়, তাহলে ফুলের মালিক কত সুন্দর। ও তাই তো। কই ফুলের মালিকের দেখছ ক না। নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটি ধরছস, তোর ওয়াইফের দেখি হুন্ডাটা স্লো হয়ে গেছে, সোনাপুর জিরো পয়েন্টে যাই হুন্ডার সামনে চাক্কা মাইয়া কই এনতে মেয়ে হয়ে যাবে। মায়েরা কত দূর মেয়ে বেদ্যপ মেয়ে, আমরা ঘরকে মা বোন নাই। আরে আফু এরকম করেন কেন? আমরা ভাইয়া পার্টির লোক, আপনাদের ভাইয়া টাইয়া না এরকম করেন কেন? হুন্ডা স্লো হয়ে যাবে, যেন তোর কবজি বেড়া কবজি স্লো হয়ে যায়। কই যে তোর বোর্ডারে আমি বানাইলাম, হ্যাঁ তোর বোরে যিনি বানাইছে এত ডকের বউ, তিনি কেমন? তিনি তো আরো ডকের, আরো সুন্দর, সুন্দরের সমারোহ, সকল সুন্দরের মূল। কত ওনারা দেখছ তুই? না। কত তো চিপস দিয়ে না তো করে বইয়ে রেখেছে, খেলা তো হইলো হিডা না। তাহলে আপনি কেউ? আমি তোমাদের রব্বুল আলামিন। কয় আল্লাহ পর্দা সরান, আপনাকে দেখব। আল্লাহ জাল্লা শাহানু কয় রেডি হ বান্দা, আমারে দেখিস। পর্দা সরাইয়া নোয়াখালী শিল্পকলা একাডেমিতে মঞ্চে আল্লাহ জাল্লা শাহানু ফেস সরাবেন। জান্নাতবাসীরা মহান রবের দিকে দেখিয়া, সৌন্দর্য দেখিয়া এত খুশি হবে, খুশিতে বাঘ বাঘ হয়ে, বেহুশ বেকারার হয়ে, আনন্দে আত্মহারা হয়ে এক হাজার বছর তারা লুটিয়ে থাকবে। এবার হুঁশ ফিরে আসার পর জান্নাতীরা কইব, মাওলা রে, এ জান্নাত হুর টুর যা খাইলাম যা খাইলাম এটি তো কিচ্ছু না, আল্লাহ তোমার দিদারের কাছে এগুলা কিছুই না। আল্লাহ কত কিতা বুঝাইতে চাস, আল্লাহ আরেকটা বার আপনার দর্শন আমরা চাই। আল্লাহ জাল্লা শাহানু আবার পর্দা উঠাইয়া দিব, বান্দা দেখ, তামাম পৃথিবীর জ্ঞানী বিজ্ঞানীরা কম্পিউটার বানাইছে, মোবাইল দিয়ে পৃথিবীর এই প্রান্তের খবর এই প্রান্তে থেকে দেখছে, ভিডিও কল দিছে, ভিডিও দেখছে তার প্রিয়তমারে, তবে আমি আল্লাহরে বিশ্বাস করে নাই। এই নেটের মাধ্যমে, গায়েবের মাধ্যমে বাতাস দরিয়া দরিয়া এগুলা দেখে, ক্যামেরাগুলো আমাকে নিয়ে যাচ্ছে, তাদের সাথে আমার কোনো সংযোগ নাই। বান্দারে, তামাম পৃথিবীর প্রায় আটশো কোটি মানুষ আমাকে মানে নাই, তোরা দুইশো কোটি মুসলমান আমি আল্লাহকে মানছস। আজকে আরো প্রাণ ভরে আমাকে দেখ রে বান্দা। আবার আল্লাহর দিকে তাকাইয়া মানুষেরা খুশিতে ভাগ ভাগ হয়ে আরো এক হাজার বছর লুটিয়ে থাকবে। আমাদের রব কত সুন্দর। কল্পনা করছেন নি? সব শুধু জান্নাত চায়। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফেরদাউসিল আলা। জান্নাত চাইবেন ঠিক আছে, আল্লাহর দর্শনও চাইয়েন। জান্নাতের সেরা নিয়ামত হচ্ছে আল্লাহ দর্শন। আল্লাহ, এই মানুষগুলো তোমার বাণী শুনতেছে, তোমাকে দেখে নাই, না দেখি তোমার এত ভালোবাসে, তুমি তাদেরকে তোমার দর্শন থেকে মাহরুম করিও না। আমি গুগলে সার্চ দিলাম আর কি, মানহুমুল মাহরুমুনা মিন নাসরিল্লাহি তাআলা ইয়াউমাল কিয়ামা, আল্লাহ দর্শন থেকে কারা কারা বঞ্চিত থাকবে। গুগলে সার্চ দিছি আর ফাঁত করে চলিয়ে এসে চব্বিশ রকমের লোক আল্লাহরে দেখতো না। এখন তামাম পৃথিবীর বড় হুজুরের নাম হযরত গুগল হুজুর, হযরত গুগল হুজুর। মাইজদি কোর্টে আজ যদি বেলা করবো লস, রাত বারোটা একটা বাজে রে। গুগল হুজুরের মহিলা খলিফা আছে, হেতি তোরে হ তাকি দিব এমনে। তারপরে এতে তোরে ইংরেজিতে কইব, ভাই এত সুন্দর ইংরেজি রে, আর কলজা আড়ি যায়। হেতি কইব ফোর হান্ড্রেড মিটার ঠিক রে? তামাম পৃথিবীর বড় হুজুরের নাম হযরত গুগল হুজুর, হযরত। এক গুগল হুজুরের কথা এটা মনে হয়েছে, দেখি আল্লাহর দর্শন কারা পাবে না। একটু লিখে দিছি আরবিতে, সামান্য আস্তে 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 লিখছে, ফাঁক করে চলিয়েছে। গুগল লোক, ভাই সাহেব আপনি তাহলে এই আলোচনাটা খোঁজ করতেছেন? আমি বলছি জি ম্যাডাম, thank you. একটা এক দেখানে পাইয়া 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 আমি জমা করছি। তো প্রিয় বন্ধুরা, আল্লাহ দর্শন হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত। জান্নাত চাইবার সময় কইন আল্লাহ তোমারও চাইতাম চাই। বেড়ার মাইয়া পাঁচটা, কয়টা? বড়টারে যদি বিয়া করন যায়, আর হে সাইডটা কি হইব? ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আলহামদুলিল্লাহ। আমার কলিজার টুকরা ভেলানগর মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসা ও যুব সমাজ কর্তৃক আয়োজিত ছাব্বিশ তেইশতম তাফসিরুল কোরআন মাহফিল, মালিবাড়ির পোল সংলগ্ন সদর নোয়াখালী। সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিশেষ আলোচক বৃন্দ, পর্দার আড়ালের আমার আম্মাজিরা, প্যান্ডেলের ফাঁক ফোকরে লুকিয়ে থাকা ছোট ছোট সোনামণিরা, অনুষ্ঠান লাইভের যারা দেখছেন, প্রত্যেক শ্রোতাবিন্দু, মিডিয়ার ভাইয়েরা, প্রত্যেকের প্রতি আন্তরিক মুবারকবাদ। আজকে এই বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? শুক্রিয়া তান পড়ি আলহামদুলিল্লাহ। আমার ভেলানগর এই মাদ্রাসা, দাখিল মাদ্রাসা প্রত্যেকবারই বড় বড় বক্তাদেরকে নিয়ে আসে। আপনারা এই প্রতিষ্ঠানকে টিকাই রাখবেন ইনশাআল্লাহ। এই প্রতিষ্ঠান আরও উন্নত হলে আরও বড় বড় বক্তা ইনশাআল্লাহ আপনারা পাবেন। এটা যাতে হয়, এই প্রতিষ্ঠান যাতে আমাদের মিলন মেলা হয়, পড়ে আমিন। সম্মানিত ছাত্র শিক্ষক আমার ভাই বোনদেরকে যাতে আল্লাহ কবুল করে, আর এই প্রতিষ্ঠান থেকে যাতে আল্লাহ খানায় কাবার ইমাম দান করে। পারেনি আল্লাহ? পারে। এই প্রতিষ্ঠান থেকে যাতে বিশ্ববিখ্যাত বক্তা আল্লাহ দান করে দেয়। প্রয়োজনে দুইশো বছর পরে হোক, তিনশো বছর পরে হোক, পঞ্চাশ বছর পরে হোক, আল্লাহ যে দিক দিয়ে মন চায়, তাহলে আমরা সওয়াব পাবো ইনশাল্লাহ। কেমন? তা আজকে আমি কথা বলবো আল্লাহ জাল্লাহ শাহানুকে কারা দেখতে পাবে না। মুসলমান হয়েও তারা আল্লাহকে দেখতে পাবে না। দুনিয়াতে ইমান আনছি সবই ঠিক আছে, কিন্তু আল্লাহরে তারা দেখতে পারবে না। চব্বিশ রকমের লোক চব্বিশ রকমের অন্যায় করার কারণে। তো এই কথাগুলাই আমি বলবো। এর আগে বলি, আল্লাহকে দেখার কি দরকার? আপনি যে মালিকের কাজ করলেন, মালিকের মালিককে সেজদা দিলেন, মালিকের কোরআন শোনার জন্য আজকে আসলেন, মালিককে দেখলেন না, এটার মতো দুঃখ, বেদনা, বিরহ আর হতে পারে না। এই জন্য প্রত্যেকে তামান্না রাখবেন আমরা যাতে আল্লাহকে দেখি। পড়ি আমিন।